আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, ঘোড়ার গাড়ি কিন্তু এখন আমরা সচরাচর কমই দেখতে পাই। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ঘোড়া আছে, আর ঘোড়ার শরীরে কিন্তু দেখতে পাচ্ছেন যে কীরকম জানি দাগ রয়েছে, কিংবা এটা মনে হয় ডিজাইন করছেন। ভাই এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
ভাই এই ঘোড়াটা কি আপনার?
জি ভাই আমার।
এই যে ঘোড়ায় দেখতে পাচ্ছি মনে করেন আপনার এই যে কীরকম গোল গোল মানে ছাপ্পা দেওয়া, এটা কি প্রকৃতভাবে এটা নাকি আপনি ডিজাইন করছেন? এই ঘোড়ার
না ভাই, আমি এটা ডিজাইন করছি।
ডিজাইন করছেন, এটা কি দিয়ে ডিজাইন করছেন?
ভাই ফাইভ স্টার।
Five star. এটা ডিজাইন করতে আপনার খরচ কীরকম পড়ছে?
এমনি বেশি জানায় বিশ টাকা।
ও, খরচ বেশি পড়ে নাই না? মানে আপনি সারা শরীরে এই ডিজাইনটা করছেন তাই না? ঘোড়াটা তো একটা সাদা ঘোড়া তাই না?
হ্যাঁ,
সাদা। তো দর্শক দেখতে পাচ্ছেন ঘোড়ার ডিজাইনটা অনেক সুন্দর, এর কারণে আপনার সাথে শেয়ার করলাম। আর ঘোড়ার গাড়ি কিন্তু আমরা এখন সচরাচর কমে দেখতে পাই। এই ঘোড়ায় কি কি বহন করে?
যে কোনো ধরনের,
এটা কি বোটটা বেশি ব্যবহার করা হয় না এটার উপরে?
যে কোনো ধরনের মাল।
আপনাদের বাড়ি কোথায়?
চটদিল্লি।
চরতিল্লি। দর্শক দেখতে পাচ্ছেন ঘোড়ার ডিজাইনটা। আর দর্শক ভিডিওটি ভালো লাগবে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।